আপনারা এই সরকারের ফাঁদে পড়বেন না, মুখ্যমন্ত্রী টুইটারে ভিজবেন না। এই জুলাই মাসে দু মাস মাত্র হাতে সময় আছে, নবান্ন S S C board ঘেরাও করে সরকারকে বাধ্য করুন, অ্যানি হাও যোগ্য অযোগ্যদের সেগ্রিগেশনটা করুক। সরকার সেগ্রিগেশন না করলে সিবিআই, ইডি, পৃথিবীর কোনো শক্তি, ভগবান, ঈশ্বর, আল্লাহ কেউ সেপারেট করতে পারবে না এটাকে। কারণ যারা পরীক্ষা নিয়েছে তারাই জানে মেধা কাদের নাম ছিল কাদের ছিল না।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is strictly for an educational purpose only.
রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখে শিখতে হবে আমাদের হ্যাবিচুয়াল লায়ার, স্বভাবসিদ্ধ, জন্মসিদ্ধ লায়ার এটা। আমি আপনাকে বলি, সাময়িকভাবে সুপ্রিম কোর্টের অবজারভেশনটার অনেকগুলো পার্সপেক্টিভ থাকতে পারে। সুপ্রিম কোর্টের রায়কে সম্মান জানিয়ে আমি বলছি যে তিনটে আটান্ন পর্যন্ত তো রায়টা ছিল যে এন্টায়ার সিস্টেমটা। দেখুন, তথ্য প্রযুক্তির যুগে আমি কালকে লাইভ টিভি প্রোগ্রামে আমি অ্যাপসে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি সিজিআই কি কি বলছেন। সকাল দশটার থেকে কার্যত রাজ্যের প্রত্যেকটা শিক্ষক নিয়োগের যে ত্রিমূর্তি, S S C recommended authority, Paschimbanga সরকার এন্টায়ার ব্যবস্থা মনিটরিং করার দায়িত্বে যার ছিল, অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট অথরিটি বোর্ড, তাদের তিনজনকে কার্যত প্রত্যেকটা লাইনে তুলোধনা করেছে এবং একটা বার বলেছে যে ফ্রড, একটা সিস্টেমেটিক, সিস্টেমেটিক বলেনি, সিস্টেমেটিক ফ্রড একটা কিন্তু টার্ম ইউজ করেছে, গ্রস জালিয়াতি। একটা দেশের সর্বোচ্চ আদালতের সিজিআই যখন এই কথাটা বলছে একটা সরকার সম্পর্কে, এটা কি বাঙালি জাতি হিসাবে তৃণমূল সরকার চালনায় মমতা ব্যানার্জির গর্ব জয়? আপনি বিশ্বাস করেন? দ্বিতীয়, কেন মমতা বলছে? দেখুন, তিনটে আটান্ন অবধি রায় ছিল, অবজারভেশন ছিল সুপ্রিম কোর্টের যে আমরা কোথাও কোনো স্থগিতাদেশ দিচ্ছি না, ষোলোই জুলাই আমরা শুনবো ফাইনাল, ততদিনে সেগ্রিগেশনের দায়িত্ব বোর্ডের S S C রেকমেন্ডেড অথরিটির কাছে এবং সিবিআইকে পুরো এন্টার প্রসেসটা তদন্তটা চালিয়ে যাওয়া। এই ছিল আমাদের দেখা স্ট্যান্ড। কিন্তু মাঝখানে দশ মিনিটের মধ্যে সিনারিও চেঞ্জ হলো। মাননীয় সুপ্রিম কোর্টের মনে হয়েছে তাদের অবজারভেশনটা পাল্টাতে হবে। একটা ফাইনাল অবজারভেশন আমরা দেখলাম এন্টায়ার ব্যবস্থায় সুপার নিউমেরিক পোস্টের জন্য একশো তেষট্টি একশো তেষট্টি তিন নম্বর ধারায় যে আমরা রুলস অফ বিজনেস ব্রেক করেছে ক্যাবিনেট, সেটার উপরে স্থগিতাদেশ দিল সিবিআইকে তদন্ত করতে, যে এখনই ক্যাবিনেটকে কিছু করা যাবে না, সাময়িক সাময়িক অন্তর্বর্তীকালীন কিন্তু এটা খেয়াল করুন। আর একশো চৌষট্টির ধারা অনুযায়ী ক্যাবিনেটের মাথায় মমতা ব্যানার্জি, তারও রেসপন্সিবিলিটির কি সেটা নিয়ে গ্রস যে একটা তদন্ত চলছিল সেটাই সাময়িক বিরতি, এবং এন্টায়ার যে ছাব্বিশ হাজারের প্যানেল বাতিল হয়েছিল তাদের বেতন ফিরিয়ে দেওয়ার সমেত তাদের চাকরিতে ইয়ে যে বহাল করার একটা সাময়িক কিন্তু ইয়ে দিয়েছে ছাড়। এবার আমার প্রশ্নটা হচ্ছে, সিবিআই তো আরও ভয়ানক ভয়ানক অবজারভেশনগুলো করেছে। আপনি সিবিআইয়ে আপনার চালিত S S C last অভিজিৎ জাস্টিস গাঙ্গুলির সিঙ্গেল বেঞ্চ, তারপরে ডিভিশন বেঞ্চ একাধিকবার কার্যত চার চারবার হলফনামা দিয়ে বলেছে আমাদের কাছে কোথাও কিচ্ছু নেই। দুশো চার নম্বর পয়েন্টটা দেখুন ডিভিশন বেঞ্চে, সেখানে ssc প্রথমে বলেছিল পাঁচ হাজার দুশো কতজন, পাঁচ হাজার দুশো জনের মতন আমার কাছে একটা অযোগ্যদের তালিকা আছে। হাইকোর্ট বলেছিল তথ্য কি, কোন সোর্স থেকে এটা বলছেন, পাঁচ হাজার দুশো পঞ্চাশ জন অযোগ্য কি করে? বলেছিল তথ্য নেই, বলছে তাহলে মানি না, মানেনি। কিন্তু দ্বিতীয় হলফনামায় ssc বলেছিল এন্টায়ার ইরেগুলারিটিসগুলো হয়েছে, আমাদের জানা সম্ভব নয়, কোনো ব্যাকআপ নেই, কিচ্ছু নেই। ssc সিবিআই তদন্ত করে বনসাল সাহেবের থেকে তিনটে সিডিতে থার্টি পার্সেন্ট মাত্র ওএমআর এর যে ডেটা পেয়েছে তাতে যে সংখ্যাটা আছে সেটা দিয়ে বলতে পারি এগুলো অযোগ্য আপাতত আপাতত। এবার প্রশ্নটা হচ্ছে যে সিবিআই ssc র আইনজীবীকে সিজিআই প্রশ্ন করেছিল, তাহলে আপনারা যে আরটিআই এর মাধ্যমে তথ্যগুলো দিলেন যার ভিত্তিতে একটা শ্রেণী বলছে আমরা যোগ্য, তাহলে এগুলো কোত্থেকে দিলেন? আপনার কাছে তো কোনো তথ্য নেই। কারণ দু হাজার উনিশ সালের জুলাই মাসের সাত তারিখে চেয়ারম্যান ssc চিঠি করছে বালাজি সলিউশনকে, আপনি পুরো ব্যবস্থাটা ড্যামেজ করে দিন, প্রত্যেকটা ওএমআর তেইশ লক্ষের উপরে ওএমআর পুড়িয়ে ফেলুন, নষ্ট করুন। তার মানে কিছু নেই। ssc হলফনামা দিয়েছে, সরকার হলফনামা দিয়েছে, আপনি দেখুন দুশো বিরাশি পাতার প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে। তাহলে কি দিলেন আরটিআই? কালকে কিন্তু ssc র আইনজীবী কার্যত চুপচাপ ছিল বলে সিজিআই বলল, তার মানে ওটাও জালিয়াতি করেছেন। অর্থাৎ আপনাকে আমি পরিষ্কার বলি যে আইনের পরিভাষায় মনে হয় যে একশো জন অযোগ্য সুবিধা পেলেও একজন যোগ্য যেন বাদ না যায়, এই মেকানিজম থেকেই হয়তো জাস্টিস কালকে চন্দ্রচূড় কিছুটা সময় চেয়েছিল যে দেখি না আরেকটু দেখি, তদন্ত চলুক সিবিআইয়ের। আমি আপনাকে বলছি কালকে যখন হলফনামা দিয়ে বলছে মৌখিক হলফনামায় পাঁচ হাজার দুশো পঞ্চাশ জন অযোগ্য, তখন বলেছিল সোর্স কি? এই সোর্সের কথোপকথনে ssc বলেছে না মহামান্য বিচারপতি এটা সাত হাজার হতে পারে। দেখুন পরিসংখ্যানটা, ব্রাত্য বসু পাঁচ পাঁচ দু হাজার বাইশে সেই দিন সুপার নিউমেরিক পোস্টের মতন একটি বেআইনি পোস্ট স্যাংশন করে অনুমোদন করে চল্লিশ জনের ক্যাবিনেটের মিটিংটা রুদ্ধদ্বার বৈঠক করে বাইরে এসে প্রেস স্টেটমেন্ট করে মনে আছে বলেছিল আমরা পাঁচ হাজার দুশো একষট্টি জনের যে পদ বাতিল হয়েছে, প্যানেল এই ক্ষতিগ্রস্ত হয়েছে প্যানেলের ইয়ের জন্য, রিফর্মের জন্য, তাদের জন্য মুখ্যমন্ত্রীর মানবিক নির্দেশে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করছে। অর্থাৎ ঘুরিয়ে বললে অযোগ্য যাদের চাকরি গেছে তাদের জন্য ওকালতি করেছে। শরীর সাক্ষী মাতাল হয়েছে একটা ক্যাবিনেট, জনগণের ভোটে সংবিধানের শপথ নিয়ে আসা একটি ক্যাবিনেট। তাহলে কোনটা সত্যি? অযোগ্য কতজন? ব্রাত্য বসুর কথায় পাঁচ হাজার দুশো একষট্টি জন, ssc র কথায় পাঁচ হাজার দুশো পঞ্চাশ জন, নাকি ssc কালকে দুটোর সময় যেটা বলেছে সাত হাজার, নাকি সিবিআই তার দেওয়া তথ্যে আপাতত যে আট হাজার তিনশো চব্বিশ জনের নাম আপাতত অযোগ্য বলেছে, কোনটা? অর্থাৎ পুরো এন্টায়ার প্রসেসটায় কিন্তু ssc কার্যত ঘোল খাওয়াচ্ছে, বিভ্রান্ত করছে মানুষকে, বিভ্রান্ত করছে কোর্টকে। আর ওই বিভ্রান্তিটা হচ্ছে মমতা ব্যানার্জি এবং তার দলের লোকজনের কথাতে। না হলে নির্বাচনী মঞ্চে রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো বলে যাচ্ছে ছাব্বিশ হাজার চাকরি খেয়ে ফেললো বিজেপি, দেখো অমুক খেয়ে ফেললো। আপনি তো নিজে বলছেন, আপনার সরকার হলফনামা দিয়ে বলেছে এইখানে একটা বড় ধরনের ইরেগুলারিটিস হয়েছে, এখানে অযোগ্য এরা আছে। তাহলে আপনি সবার লাইভলিহুডের প্রশ্ন কেন করছেন? তার মানে কি আপনি জানেন এই চাকরিগুলো যে বিক্রি হয়েছে আলু পটল ঝিঙ্গার মতন, যারা বিক্রি করেছে আপনার দলের লোক, যে টাকাটা গেছে কলকাতার হেডকোয়ার্টারে একটা জায়গায় পঁচাত্তর পঁচিশের ভাগে, সেই টাকাগুলো যারা দিয়েছে তাদের চাকরি চলে গেলে গ্রামগঞ্জের একটা গাছের গুড়িও ফাঁকা থাকবে না, ধরে ধরে পেটাবে তৃণমূল, তৃণমূল দলটা উঠে যাবে। কি হবে ষোলো তারিখ আমরা জানবো। আপাতত যা আমাদের কাছে পেপার্স, তাতে এই ক্যাবিনেটকে বাঁচানো কার্যত অসম্ভব। আমি আপনাকে বলছি একশো তেষট্টির ধারা অনুযায়ী একদম পরিষ্কার রাজ্য সরকার পরিষ্কার যে একশো তেষট্টি তিন ধারাটা পশ্চিমবঙ্গের বিধানসভায় রুলস অফ বিজনেস পুরোপুরি ভায়োলেট করেছে। আরে সুপার নিউমেরিক পোস্ট কখন তৈরি হয় জানেন? যখন যুদ্ধকালীন আপৎকালীন পরিস্থিতি, এই যে করোনা ছিল, এই আপৎকালীন পরিস্থিতিতে ক্যাবিনেট তার বিরোধী অপোনেন্ট, বিরোধী দলনেতাকে কনফিডেন্সে নিয়ে, পাবলিক অ্যাকাউন্টস কমিটিকে কনফিডেন্সে নিয়ে, ফিনান্সকে কনফিডেন্সে নিয়ে একটা রুদ্রদ্বার কনফিডেন্সিয়াল মিটিং করে তাহলে কিছু এক্সট্রা পদ তৈরি করে, যাকে বলে সুপার নিউমেরিক পোস্ট। একটা বিরোধী দলের নেতাকে জানিয়েছে, পাবলিক অ্যাকাউন্টস কমিটিকে জানিয়েছে, ফিনান্স পারমিশন দিয়েছিল আপনার এই পোস্টগুলোর। এটা জনগণের ট্যাক্সের টাকায় বেতন হবে। তিনশো কোটি টাকা সুপার নিউমেরিক পোস্টের জন্য তিনশো কোটি টাকা কার মদতে স্যাংশন হলো? এন্টায়ার টিমটা ফেসে যাবে। আমি আপনাকে বলছি, তাই মুখ্যমন্ত্রী আপনি বলছিলেন না যে চাপে পড়ে, না, ssc রাজ্যের যে পলিসি, কৌশল, পলিটিক্যাল কৌশল, এই ভোট ময়দানের বাজারে কোনো রকমের কার্যত কয়েকদিন ডিলে করো, তারপরে যা হবে দেখা যাবে, আমরা একটা কিছু করে নেব, আপাতত ভোটটা তো ক্যাশ করি, না হলে কালকের রায়ে নিতান্তই যারা পড়াশোনা জানে না, কোনোদিন পেপারপত্র পড়েনি, শুধু কানে শুনে, তারাও জানবে কালকের রায়ে রাজ্যের জয় হয়েছে, বাঙালির জয় হয়েছে, ছাব্বিশ হাজার চাকরির জয় হয়েছে নাকি হার হয়েছে। কালকের রায়টা তো ভয়ানক রায় হলো। এই যে ছাব্বিশ হাজারের মধ্যে যে সংখ্যাটা অযোগ্য তাদেরও মুচলেখা, যোগ্য যারা তাদেরও মুচলেখা দিতে হবে অযোগ্যদের সাথে যে আমরা কিছু চুরি করিনি। ভাবুন কত অপমান। আপনারা এই সরকারের ফাঁদে পড়বেন না, মুখ্যমন্ত্রী টুইটারে ভিজবেন না। এই জুলাই মাসে দু মাস মাত্র হাতে সময় আছে, নবান্ন ssc বোর্ড ঘেরাও করে সরকারকে বাধ্য করুন অ্যানি হাও যোগ্য অযোগ্যদের সেগ্রিগেশনটা করুক। সরকার সেগ্রিগেশন না করলে সিবিআই, ইডি, পৃথিবীর কোনো শক্তি, ভগবান, ঈশ্বর, আল্লাহ কেউ সেপারেট করতে পারবে না এটাকে। কারণ যারা পরীক্ষা নিয়েছে তারাই জানে মেধা কাদের নাম ছিল কাদের ছিল না।